ও ভাই, ও ভাই, দাঁড়ান দাঁড়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে মইনুল?
আমি তো একটু ভূমি অফিসে যাচ্ছিলাম আপনার কাছে।
আমার কাছে কি বিষয়?
আমার ওই দুই বিঘা জমি একটু খারিজ করানো লাগবে।
ও আচ্ছা, তা আবেদন করেছো?
হ্যাঁ ভাই, আবেদন করেছি।
কোথা থেকে আবেদন করেছো?
ওই আমাদের বাজারে কম্পিউটারের দোকানেতে করেছি।
তা কয় টাকা নিয়েছে আবেদন করতে?
এগারোশো টাকা নেছে আবেদন করতে। উনি কইলো এটা নাকি সরকারি ফি।
ও আচ্ছা, তা আবেদন করেছো, তা কোনো রিসিপ্ট দেয়নি?
হ্যাঁ ভাই, রিসিট আছে, রিসিট আছে, এই যে আমার সাথে আছে।
তাহলে তো তোমার আবেদন হয়ে গেছে। এবার তুমি অপেক্ষা করো, দেখো কতদিন লাগে।
ও ভাই, আপনি তো কিছু হলেও জানেন, তাহলে আনুমানিক কয়দিন সময় লাগতে পারে?
আনুমানিক কোনো তারিখ টারিখ নেই ভাই, তুমি আবেদন করেছো, তোমার ওই কাগজটা আমাদের কাছে আসবে, আসার পরে আমরা ভেরিফিকেশন করে দেব। করার পরে এক মাসের সময় লাগতে পারে, আবার দুই মাসও লাগতে পারে। যেহেতু তুমি আমার গ্রামের মানুষ, তোমার সমস্যাটা আমি দেখবানে। দুই মাস পরে তুমি আমার কাছে এসে দেখা করে।
কি করছেন ভাই? তাহলে এক কাজ করি, আমি ওই দুই মাস পরে আপনার সাথে যোগাযোগ করবানে। আমি তাহলে এখন আসি ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কাছ থেকে করলে টাকা বেশি খরচ হবে বলে তুমি অন্য জায়গা থেকে কাজটা কমপ্লিট করাচ্ছ। ঠিক আছে, দেখি তুমি কিভাবে তোমার জমিটা খারিজ করাও, আমি সেটা না দেখে যাচ্ছি না।
জমিটা খারিজ করানোর জন্য নিজে নিজে আবেদন করলাম যেন কোনো ঝামেলা না হয়। এখন সে ঝামেলার ভিতরেই পড়লাম।
ভূমি অফিসে কার সাথে কথা কইছিস?
আরে কার সাথে কথা কব? ওই যে আমাদের আলামিন ভাই আছে না, আলামিন ভাই করলে আলামিন ভাইয়ের সাথেই কথা কতি, আর ভূমি অফিসে দেওয়া লাগবে না।
হ্যাঁ। শোন ভাই, তুই আলামিনের সাথে কথা কইস আর ভূমি অফিসেই যাস, টাকা ছাড়া কোনো কাজ হবেন না। তুই যদি টাকা খরচ করতে পারিস তাহলে তোর কাজ দুই মাস না দুই দিনই হয়ে যাবে। এসব টাকার খেলা ভাই।
ও ভাই, আপনি তো আমারে কইলেন যে দুই মাস পরে একটা খবর পাওয়া যাবে, দুই মাস তো হয়েই গেল, এখন তো খারিজের কোনো খবর পেলাম না।
আরে ভাই শোনো, আমার মনে হয় কি তোমার কাগজপাতিতে কোথাও একটা ঝামেলা আছে।
কি করছেন ভাই, এটা তো হওয়ার কথা না। আমার সব কাগজপাতি ঠিক আছে,
আমার মনে হয় তোমার খাজনার কাগজ নেই,
আমার খাজনার কাগজও আছে, আমার সাথেই রয়েছে।
তাহলে মনে হয় জমির খারিজের কাগজ নেই, আর আগের মালিকের জমির দলিলও নেই, অথবা বায়া দলিলও নেই, এই জন্যই তোমার এই সমস্যাটা হচ্ছে।
না ভাই, আপনি এসব কি করছেন? এই যে আমার কাছে সব কাগজপাতি রয়েছে।
ও আচ্ছা, তাহলে মনে হয় তোমার সিএস, আর এস, পিএস আর সিটি জরিপের যে পর্চাটা, ওইটা তোমার কাছে হান্ড্রেড পার্সেন্ট নেই, সেই জন্যই মনে হয় সমস্যাটা হচ্ছে।
না ভাই, আমার কাছে সিএস, আর এস, পিএস, এছাড়াও সিটি জরিপি যে পর্চা, ওই কাগজ আমার সাথেই আছে, এই যে আমার কাছেই রয়েছে।
তাহলে তো সবকিছু ঠিকই আছে, কিছুদিন অপেক্ষা করো, হয়ে যাবে।
ও ভাই, করছিলাম কি কোনোভাবে কি কোনো উপায় নেই যে সময়টা একটু কমায় নিয়ে আসা যায়?
মানে কি বলতে চাচ্ছ? তুমি কি আমাকে ঘুষ দিতে চাচ্ছ? আমাকে কি দেখে মনে হয় যে আমি টাকার বিনিময়ে কাজ করি?
না না ভাই, আমি আপনার কোনোভাবে ঘুষির কথা কইনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার মোবাইল নাম্বারটা দিয়ে যাও, যদি আমি কোনো উপায় বের করতে পারি তাহলে তোমাকে আমি কল দিবানে।
ও মহিনুল,
হ্যাঁ ভাই, আপনি
বলতেছি তোমার কাছে তো আইলাম, তোমার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর ভাই?
বলতেছি তুমি তোমার জমি খারিজ করাতে চাইলে না, জমি তো এখন খারিজ করাতে পারবা।
যাক তাহলে তো ভালো ভাই।
আমি তোমার জমির বিষয় নিয়ে আমার বড় স্যারের সাথে কথা বলেছি, তোমার যে সমস্যাটা ওইটা আমি সমাধান করে দিবানে, কিন্তু তোমার উপরে আমার স্যারের একটু দয়া হয়েছে। আমি বলেছি যে স্যার ও হলো আমাদের গ্রামের ভাই বেগার মানুষ, আর তারপরেও আমার একটু দয়া হয়েছে তোমার উপর, এজন্য আমি স্বয়ং তোমার বাড়ির উপরে।
যাক মেলা ধন্যবাদ ভাই আপনারে, মেলা ধন্যবাদ যে আপনি আমার কাজটা অবশেষে করেই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু তার বিনিময়ে তোমার অল্প কিছু টাকা খরচ করা লাগবে।
কি করছেন ভাই, টাকা? আবার টাকা খরচ করা লাগবে কেন?
এই তো ভাই, তোমার বিপদে তো উদ্ধার করতে এসে আমি তো নিজেই বিপদে পড়ে গেলাম। টাকার কথা শুনে মনে হচ্ছে তুমি তো আকাশে পড়েছো। শোনো ভাই, আর আমি তোমার বাড়ির উপরে আছি তোমার বিপদে তো উদ্ধার করার জন্য, আর তোমার যে কাগজপাতি সেগুলো যদি আমরা এখান থেকে ক্লিয়ারেন্স না করে দিই তাহলে কিন্তু তুমি তোমার জমি জীবনও খারিজ করাতে পারবে না।
ও ভাই, করছি কি তালি কয় টাকা লাগতে পারে?
কতই বা খরচ হবে? এই মনে করো তোমারও কাগজের ফাইলটা পাঁচটা টেবিলে যাবে, পাঁচটা স্যারের সই লাগবে, তারপরে তোমার জমিটা কোন মজায় আছে এটা দেখতে হবে, আর তারপরে তোমার জমির কাগজপাতি সবকিছু ঠিকঠাক আছে কিনা, এছাড়াও আরো অনেক কাজ ভাই, এগুলো তুমি বুঝবার না। এই সব মিলে মোটমাট এগারো বারো হাজার টাকা খরচ হবে না।
সরকারি খরচ তো মাত্র এগারোশো টাকা লাগে, আর আপনি এগারো বারো হাজার টাকা কি করে চাচ্ছেন?
আরে ভাই, তুমি সে সরকারি ফি এগারোশো টাকা নিয়ে পড়ে রয়েছো, যেখানে আমি একটা জমির খাজনা করতে নিই পাঁচ থেকে সাত হাজার টাকা, আর সেখানে তুমি একটা দুই বিঘে জমির খারিজ করাবা, তাহলে একটু টাকা পয়সা খরচ করবা না? তুমি যদি টাকা খরচ করতে পারো তাহলে আমি আমার বড় স্যারের সাথে কথা বলবো, আর যদি টাকা খরচ না করতে পারো তাহলে আমার সাথে কথা বলে লাভ নেই, আমার সময়ের মূল্য আছে।
হ্যাঁ, ফাইজলামি করার জায়গা পান না না? এই সরকার আপনাকে বেতন দেয় না না? আমাদের মতো সাধারণ মানুষের তো আপনারা পাইছেন, এই আমাদের চাইপে চিপে আপনারা যে টাকা নিতে পারবেন ওইটাই তো আপনাদের লাভ। আরে ভাই, আপনাদের কি লজ্জা করে না? আপনাকে তো লজ্জা থাকা উচিত। যদি লজ্জা থাকতো তাহলে এইভাবে সাধারণ মানুষের রক্ত চুষে টাকা নিতেন না ভাই। আরে ভাই, একটা মানুষের ভূমি অফিসে কি জন্য যায়? বিপদে পড়ে তার জমির সমস্যা নিয়ে তারপরেই যায়। আর আপনারা ওই বিপদের ঢাল হিসেবে ব্যবহার করে চিন্তা করেন যে সাধারণ মানুষের থেকে কিভাবে টাকা নেওয়া যায়। আপনাদের বিচারে সাধারণ মানুষ না করতে পারলেও ওই আল্লাহ কিন্তু করবে। যান, আমার বাড়িতে আপনি চলে যান, আমারও জমির খারিজ আমি করাবো না। এভাবেই ভূমি অফিসে গিয়ে অথবা ভূমি অফিসের স্যারদের কাছে সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। তাই আমি কর্তৃপক্ষকে বলবো, দয়া করে এই বিষয়টা নজরে রাখবেন, যেন আমরা সাধারণ মানুষ সঠিক সেবাটা পাই। জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।